একটা ও রশিলে বান্ধা আছে, কোনো রশি রশি কাটিয়া অন্য কাটা চিহ্ন আছে ও নিচে গিয়া।
গরু চুরির হিড়িক পড়েছে ধলাই মথুরাপুরে। পরপর গরু চুরির ঘটনায় জনমনে আতঙ্ক। গবাদি পশু চুরির হিড়িক পড়েছে ধলাই মথুরাপুরে। ধলাই থানা এলাকার মথুরাপুর এলাকায় গত এক সপ্তাহের মধ্যে 12টি গরু চুরির ঘটনা ঘটেছে। এতে গোটা এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পরপর মথুরাপুর বিদ্যারতনপুর গ্রাম থেকে বলদ গরু, গাভী গরু চুরি হওয়াতে মাথায় হাত পড়েছে গরু মালিকদের। এ নিয়ে ধলাই থানায় পৃথকভাবে মামলা দায়ের করা হয়েছে। বুধবার বিদ্যারতনপুরের এক কৃষক জানান, কৃষিকাজ করে দিন যাপন করে আসছেন তারা। ক্ষেত কৃষি একমাত্র সম্বল, কিন্তু হালের বলদ জোড়া চুরি হয়ে যাওয়ায় মাথায় বাজ পড়েছে। সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছেন তারা। তিনি আরও বলেন, বাজারে বিক্রি করলে প্রায় 1 লক্ষ টাকা দাম হবে বলদ জোড়ার। বলদ জোড়া চুরি হওয়াতে এখন কৃষিকাজ কিভাবে করবেন তা নিয়ে চরম অনিশ্চয়তায় ভুগছেন তিনি। বলদ জোড়া চুরি হওয়ার পর অন্যান্য গৃহপালিত পশু নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা। অন্য এক পরিবারের সদস্য জানান, গ্রামে গরু চুরির খবরে সোমবার রাতে ঘরের বারান্দায় বেঁধে রেখেছিলেন একটি গাভী, কিন্তু রাতের শেষ দিকে গরুটি চুরি হয়ে যায়। এ নিয়ে বুধবার ধলাই থানায় মামলা দায়ের করেছেন তিনি। এসব গরু চুরি করে বিভিন্ন বাজারে চড়া দামে বিক্রি করার উদ্দেশ্যে রয়েছে চোর চক্রের। গবাদি পশু চুরি বন্ধ করতে পুলিশের সক্রিয় সহযোগিতা কামনা করেন ভুক্তভোগীরা।
একটা ও রশিলে বান্ধা আছে, কোনো রশি রশি কাটিয়া অন্য কাটা চিহ্ন আছে ও নিচে গিয়া। আর একটা আছিল ও গুটির লগে বান্ধা, এটা একদম কাটিয়া লিয়া গেছে। 11টার সময় আমি আইছি বাড়িত, আমি অন্য কীর্তন আছি, কীর্তন দিয়ে 11টার সময় আইছি, আইয়া দেখছি আমার গরু আছে। এরপরে রাত 12:15টার সময় ফেঁচা বেদর লিছে, উঠছি, উঠিয়া আমার ওদিকে ও দরজা ওখান খোলা, ও টিন দেওয়া আর ও দরজা ইয়ো আছিল, লাগাইল না। দরজা খোলা দেখি আমি কিওর ফেঁচা করতাম, দৌড়িয়ে আইছি গরু ঘরে, এদিকে আমার গরু নাই। ও আমার ছেলেরে ডাকিছি, জলদি উঠিয়ে আমরা গরু চুরে নিছে। ও হে আমি বাড়িছি উত্তর দিকে, হে বাড়িছে দক্ষিণ দিকে, হাউ মাউ করে গরু চুরে নিছে বা গরু চুরে নিছে কি। এরপরে উঠি আবার দৌড়িছি, ও সুভাষে রাখিছি, ফজরে রাখিছি, ও রানুরে রাখিছি, রাখিয়া আইয়া আমরা ই বাজু ঘুরিয়া উড়িয়াও ইয়ো কুকিডোর পর্যন্ত বাই গিয়া বন্ধ দিলাম, মিয়া ঘুরিয়া আইয়া 4টার সময় এসে আবার বাড়িতে ইয়া সইতে আসছে, আর কোনো সন্ধান পাইছে। 11টার সময় আইয়া গরু পাইছি। আবার 12টা, 12:15টার সময় গরু পাইছে, গরু নাই। ও তো খুঁজানি শুরু হয়েছে। দুইটা এক জোড়া বলদ, একটা কালা, একটা লাল, একটা শিং লম্বা, মানে আগযুগ, একটা লতা শিং, লম্বা শিং, একটা লাল, লেজের কাছে তুলা সাদা আছে, আর একটা ফুলা কালা।
আপনার বাড়িতে আসা না আপনারা?
আমি ও তো গরুর সোয়াদ, গরু যখন নেই, ও তো আমি আমার ছেলে অনেক সোয়াদ, ও গরুর সোয়াদ।
হগরও আমার পরিবার গুমু টেরও পাইছি কোনবা ওদিকে খুলি, ও গাটা খুলি, ও বা ইয়ে করিয়া ও বাবার করছে, ও ওখানে ইয়ে আছিল গরমের দান ইয়ে করতাম ওদিকে, আবার এদিকে আরো গেট খোলা পাইছি।
খোলা পাইছি।
আইসে ঢুকতে সময় ঢুকছে, গরু বার করতে ওবাই নিয়ে বার করছে, ও বার করছে।
আপনি কেস করছেন?
কেস করছি না, এন্ট্রি দিয়া রাখছে।
থানা এন্ট্রি দিয়ে রাখছেন।
এন্ট্রি একটা দিয়া থইছে।
ও আনিয়া সকালে। আর 2টার সময় উঠলাম তো গরু পাইছি, দেখছি গোয়াত আছে। আবার যাইয়া থোড়া গরু ঘুমাইছি, ঘুমাইয়া 3টার সময় উঠছি, আবার দেখছি আইয়া দরজা খুলছি, খুলিয়া দেখছি আমরা মা ফুরি গরু আছে। আবার যাইয়া ঘুমাই গেছি, কইছি সকাল হয়ে গেছে, এখন তার গরু চুরু নাই। তো কইছি না ঘুমাই যেতাম, ফুরিরও কইছি আমি ঘুমাই যেতাম, আস্তা রাত তো হয়ে যায়।
মানে গরু চুর নাই, আরো গরু চুরি হয়েছে নি?
কার?
গরু ওদিকে আরো?
ওইদিকে চুরি হয়েছে, তো তাহলে আমি ডিউটি দিছি, সারা রাত হয়ে যায় আসলাম, 2টার সময় যাইয়া আবার ডিউটি দিছি, 3টার সময় যাইয়া ঘুমাইছি। কইছি এবার তো 3টা বাজি গেছে, এখন তো সকাল হয়ে যায়, গরু চুরি হইব না। দেখে গিয়ে যাইয়া ঘুমাইছি, ঘুমাইয়া উঠিয়া দেখছি সকালে গরু নাই, দুইটা আছে না, একটা নাই, আমার বড় ভালা গাই নাই, গাভিন গাই।
মানে গাই গরু নাই?
ও, গাই আছে, লাল আছে, বড় হিং আছে, গাভিন আসলো, 2 মাস বাকি আসলো বাচ্চা দিতে।
ওটা নিছে গিয়া?
হয়, আর আমার বুড়া একটা গাই আসলো না, হয়ে গেছে।
একটা নিছে গরু?
ও, একটা না, তাই বড় গাই।
বাচ্চা নিছে না? বাচ্চা
না, বাচ্চা নাই। তাই তো গাভিন আছে।
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
ওই, বড় গাইর বাচ্চা আসলো না। যে চুরি হয়েছে, ও আমার গাভিন আসলো, 2 মাস পরে বাচ্চা দিল।